আলহামদুলিল্লাহ, গাছপালা আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি। এখানে ফুল ফল সবই আল্লাহ পাকের দান। আমাদের সময় পেলে আমাদের গাছপালা প্রকৃতির সান্নিধ্যে আসা অত্যন্ত জরুরি। আর গাছপালা বৃক্ষরোপণ সম্পর্কে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম বলে গেছেন, তোমরা যদি দেখো কিয়ামত সংগঠিত হচ্ছে, ওই সময়েও যদি সুযোগ হয় তোমরা একটি বৃক্ষরোপণ করবা। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশে একটা সময় ছিল যখন বাংলাদেশের মানুষ অনেক বেশি বৃক্ষ নিধন করতো, মনে হচ্ছিল এই দেশটা মরুভূমিতে পরিণত হবে। তো আলহামদুলিল্লাহ এদেশের মানুষের মন মানসিকতার পরিবর্তন এসেছে, ইতিবাচক চিন্তা করতে শুরু করেছে। এখন বাংলাদেশের শহর, গ্রাম, পাড়া, মহল্লা সমান তালে নার্সারি চোখে পড়ে এবং এদেশের মানুষের যথেষ্ট সচেতন। মানুষের পাল্লা দিয়ে বড় বড় অভিজাত বিল্ডিং বা দালান কোঠা বাড়লেও মানুষ কিন্তু বৃক্ষরোপণ থেকে কিংবা গাছ লাগানো থেকে দূরে সরে যায়নি। এখন দেখা গেছে মানুষের ঘরের ছাদেও কিংবা বারান্দায় মানুষ টপে বিভিন্নভাবে গাছ লাগাচ্ছে। তো এদেশের মানুষ যতটা সচেতন হচ্ছে, তো ধীরে ধীরে নার্সারির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তো আমরা আজকে চলে এসেছি রাজধানীর অভিজাত এলাকা গুলশান।
আসসালামু আলাইকুম, আমার নাম শেখ সাদি। আমি ঢাকা গুলশান এক বত্রিশ নাম্বার রোড নার্সারি থেকে বলছি। এটা সুমন নার্সারি। আমাদের এখানে ইনডোর, আউটডোর, ফুল, ফল সব আইটেমের মাল পাওয়া যায়। আমার বেচা কেনা আলহামদুলিল্লাহ ভালোই হয়। এখানে আসে অনেকজনে, ইনডোর গাছ বেশিরভাগ নিতে আসে, ফল গাছও নিতে আসে, এমনকি বিদেশি ফল, বিদেশি ফুল গাছ আছে আমাদের কাছে। আম আছে, লটকন আছে, হ্যাঁ আমলকি আছে, তারপরে বিভিন্ন আইটেমের ফল আছে আমাদের কাছে।
আচ্ছা,
যেমন কি সবেদা আছে, মালবেরি আছে, আসলে ফুল ফল দুটোটাই বেশি।
গুলশান একের বত্রিশ নম্বর রোডের সুমন নার্সারি, যে নার্সারিতে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির ফল এবং ফুলের বৃক্ষ রয়েছে। এখানে মানুষ ফুল এবং ফলের বৃক্ষ ক্রয়ের জন্য আসছে, কেউ বা ফটো সেশন করতে, কেউ বা তাদের অবসর সময় বা কোলাহল মুক্ত সময় কাটানোর জন্য চলে আসছে সুমন নার্সারিতে। তো সুমন নার্সারি থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আপনারা মন্তব্য করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।